Welcome এই নিউ ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করবো কেন একজন স্টুডেন্ট ডিপ্লোমাতে আসার পর ফেল করে বা প্রথম সেমিস্টারে উড়াধুরা ফেল করে, রেফার খায়, হারিয়ে যায়। তাছাড়া ডিপ্লোমাতে ফেলকে ফেল বলে না, যেটা আমরা জেনারেল শিখে আসতাম যে তেত্রিশ না পেলে ফেল। ডিপ্লোমাতে ফেলটা খুব কম বা ফেল কথাটা খুব কম ইউজ হয়, এখানে সবাই ইউজ করে রেফার। এখানে রেফার খাওয়া বা রেফার এটা তোমার কাছে আনইজি লাগতে পারে, যখন তুমি ডিপ্লোমাতে আসবে ক্লাস করবে ইজিলি বুঝতে পারবে। তো চলো শুরু করি, কেন একটা স্টুডেন্ট ফার্স্ট সেমিস্টার উড়াধুরা ফেল করে বা রেফার খায়, যার কারণে তার Diploma লাইফটা শেষ হয়ে যায় এবং অনেক স্টুডেন্টসের ড্রপ আউটও হয়। তো শুরু করি। তো ডিপ্লোমাতে যারা আসে বা মারা খায়, যেখানে ডিপ্লোমাতে যারা পড়তে আসে তাদের মধ্যে বা Diploma যখন তোমরা করতে আসবা একটা লাইন খুব প্রচলিত শুনবা যে বোর্ড কাঁপানো ছেলেটাও ডিপ্লোমাতে আইসা ছত্রিশ পাইতে কষ্ট হয়ে যায়। তো তোমাকে জানতে হবে ডিপ্লোমাতে পাস মার্ক কত। ডিপ্লোমাতে পাস মার্ক একটা হচ্ছে ছত্রিশ, একটা হচ্ছে চব্বিশ। কেন? তো ডিপ্লোমাতে একটা ডিপ্লোমাতে সব সাবজেক্ট হচ্ছে আমরা আগে জেনারেলে কি জানতাম সব একশো মার্কের বা সব পঞ্চাশ মার্কের সাবজেক্ট, কিন্তু ডিপ্লোমাতে সেরকম না। ডিপ্লোমাতে কিছু সাবজেক্ট নব্বই মার্কের হয়, কিছু সাবজেক্ট হয় ষাট মার্কের। এটা ক্রেডিটের হিসাব আছে, যেটা তোমরা ডিপ্লোমাতে ফার্স্ট দিন ক্লাস করবে সেটা তোমাদের স্যারেরা বুঝা দেবে। আরেকটা জিনিস বুঝাবে, Diploma পর সরকারি চাকরি পঞ্চাশ হাজার টাকা প্লাস স্যালারি, এটা তোমাদের বুঝাবে, স্বপ্ন দেখাবে, টেনশন নিও না। তো আসো ফেল বা পাস নিয়ে। ডিপ্লোমাতে যে নব্বই মার্কের সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো পাস হচ্ছে ছত্রিশ মার্ক। এটা কী হয়, মানে নব্বই মার্কের চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট আসতেছে ছত্রিশ, চল্লিশ পার্সেন্ট ছত্রিশ। তো এই ছত্রিশ নব্বইয়ের মধ্যে ছত্রিশ পাইতে তোমার হবে পাস মার্ক। আর ষাটের মধ্যে ষাটের ফোরটি পার্সেন্ট যদি হিসাব করি তাহলে আসে চব্বিশ, এই চব্বিশ পাইতে ষাটের মধ্যে। তো তুমি ভাবতেছো ভাই তেত্রিশ তো জেনারেলেই পাইছি, আর কি তিন মার্ক পামু না, কি কোন আপনি মাথা টাথা খারাপ হয়েছে আপনার, ছত্রিশটা ইজিলি পাম, চব্বিশ তো ইজিলি পাম। হ্যাঁ ভাই, আমিও যখন তোমার ওই সামনে আসছিলাম, তুমি যেখান থেকে ভিডিও দেখতেছো, আমারও মনে হয়েছিল এরকমই ছত্রিশ পড়া খুব ইজি ব্যাপার। কিন্তু যে বরাবর একটা কথা বলে, বোর্ড কাঁপানো ছেলেটাও ডিপ্লোমাতে এসে ছত্রিশ পাইতে কষ্ট হয়ে যায়। কেন হয়? কারণ Diploma পড়ালেখাটা ভিন্ন। জেনারেলের সাথে তুমি যদি মিলিয়ে ডিপ্লোমাকে দেখো তুমি কখনোই মিল খুঁজে পাবে না। আর এটা যদি তুমি মনে করো যে জেনারেলের সাথে Diploma মিলাবে বা ওই টাইপের পড়ালেখা করবে, নিশ্চিত তুমি মারা খাবে। তো বাড়ি থেকে আসার আগে জেনারেল যে পড়ালেখা করছো পুরো মাইন্ডসেট আলমারিতে বদ্ধ করে রেখে আসবে, কারণ ডিপ্লোমাতে পুরো নতুন একটা কারিকুলাম, নতুন একটা পড়ার ধরন। তো আসো, এখানে মূলত দুইটা কারণে স্টুডেন্ট ফেল করে বা দুটো জিনিস না জানার কারণে। প্রথম হচ্ছে মোবাইল, মোবাইল অ্যাডিকশন। এখন আপনি বা তুমি বলতে পারো যে আমি তো ভাই এসএসসি পাস করলাম, মোবাইল ছিল পুরো ধরো টিপসি, তো ভালো রেজাল্ট তো করতে পারছি, কিন্তু ডিপ্লোমাতে কী এমন হবে যে আমি মোবাইলের কারণে খারাপ রেজাল্ট করবো? তো ডিপ্লোমাতে আসার আগে তুমি যখন বাড়িতে ছিলে সেখানে তোমার মা বাবা ছিল, যেখানে তোমার শাসন করতো, যার কারণে তুমি মোবাইলে অ্যাডিক্টেড ছিল এত ছিলে না, এবং তুমি তোমার পড়াটা ঠিক মতন করতে, তারপর মোবাইল চালাতে। কিন্তু ডিপ্লোমাতে যখন তুমি আসবে তখন তুমি ছাড়া করো, ছাড়া করো মানে বুঝো, দশ বারো বছর যখন তাকে গলায় দড়ি দিয়ে একটা গাছের সাথে আটকানো রাখা হয়, তারপর হঠাৎ তাকে ছেড়ে দিয়ে সে যেরকম পাগলামি করে, তো Diploma স্টুডেন্টও সেম, দশ বারো বছর মা বাবার শাসনে থাকার পর যখন সে হঠাৎ ছাড়া পায়, যেখানে তাকে শাসন করার মতন কেউ নেই, যেখানে তাকে বলার মতন কেউ নেই, চাপ দেওয়ার মতন কেউ নেই, আছে আনলিমিটেড ওয়াইফাই, তো তারে আর পায় কে? তো এই যে হঠাৎ ছাড়া পাওয়া, হঠাৎ মানে এত বড় ফ্রিডম পেয়ে যাওয়ার কারণে অনেক স্টুডেন্ট নিজে ধরে রাখতে পারে না, অনেক খারাপ কাজের অ্যাট্রাক্ট হয়ে যায়, সঙ্গদোষে লোভ আসে, যে কথাটা আছে সেরকম খারাপ স্টুডেন্ট বা খারাপদের খারাপ মানুষদের সাথে মেলামেশা করে, যার ফলে সে পড়ালেখা নামে যে সে যে স্টুডেন্ট এটাই ভুলে যায়। আরেকটা কারণ হচ্ছে বড় ভাইদের ভক্ত হওয়া। বড় ভাইদের ভক্ত হওয়া খারাপ না, কিন্তু যদি খারাপ বড় ভাই, খারাপ বড় ভাই বলতে যারা পড়ালেখা করে না, ক্লাস করে না, সারাদিন ম্যাচে বা হলে শুয়ে থাকে, সেরকম পড়ালেখার উপরে অ্যাডিকশন নাই বা এরকম সিরিয়াস না, সেরকম বড় ভাইদের থেকে দূরে থাকো। যদি দূরত্ব বজায় করতে না পারো, সঙ্গদোষে লোহা বসে তুমিও তার মতন হয়ে যাবে। অসম্মান কোনো ভাই কাউ বড় কাউকে কখনো অসম্মান করবে না, যথেষ্ট পরিমাণ সম্মান করবে। সে এমন কোনো কথা বলবে না সে যাতে অসম্মানিত হয়, কিন্তু দূরত্ব বজায় রাখতে হবে নিজের ভালোর জন্য। কারণ আমারও আমার একজন বড় ভাই ছিল, যার সাথে আমি প্রায় মানে পরীক্ষার আগে মিড বা সেমিস্টার ফাইনালের আগে প্রায় রাত দুইটা তিনটা তুই গল্প করতাম। সে ব্রিলিয়েন্ট একজন স্টুডেন্ট ছিল, তার সিজিপি প্রায় ফোর ফোরই থাকতো, চেঞ্জ হতো না প্রত্যেক সেমিস্টারে। তো সেরকম বড় ভাই থাকলে অবশ্যই তার সাথে মিশবে, কিন্তু যদি অন্য টাইপের বড় ভাই, যেরকম বললাম পড়ালেখা প্রতি সিরিয়াস না, তাদের থেকে দূরত্ব বজায় রাখো। তো প্রথম কী বললাম, মোবাইল অ্যাডিক্টেড হওয়া যাবে না, মোবাইল থেকে দূরত্ব বজায় রাখতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে এবং প্রতিদিনের পড়া প্রতিদিন করতে হবে, এবং বড় ভাই এরকম বড় ভাই থাকলে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আরেকটা হচ্ছে ডিটেলসে ডিটেলসে পড়া। ডিপ্লোমাতে স্টুডেন্ট মার খাওয়ার প্রধান কারণ হচ্ছে ডিটেলস, ডিটেলসে পড়তে চাওয়া। ডিপ্লোমা স্টুডেন্ট আসার পর ভাই ডিটেলসে পড়ুম, প্রচুর ডিটেলসে পড়ুম, একদম এমনভাবে পড়ুম আমার আর পাই কি অধ্যায়, এই অধ্যায় খুঁটিনাটি যা আছে সব শেষ করাম। আর এইখানে একদম মারা খায়। কেন মারা খায়? জেনারেলে আমরা কী পড়তাম, ডিটেলসে পড়তাম, কারণ ডিটেলসে পড়া লাগতো, কারণ সেখানে সৃজনশীল ছিল। কারণ সে সৃজনশীল করার জন্য যদি আমার বেস স্ট্রং না থাকতাম অ্যান্সার করতে পারবো না। কিন্তু ডিপ্লোমাতে তোমার যদি মুখস্থ বিদ্যা ভালো থাকে, তুমি রাজা। Who is the king ডিপ্লোমার, যার মুখস্থ বিদ্যা আছে। কেন? কারণ ডিপ্লোমাতে যে বই দেওয়া হয় সেখানে পনেরোটা অধ্যায় থাকে, ধরে নাও পনেরোটা অধ্যায়তে কোশ্চেন থাকে সর্বোচ্চ ষাট থেকে সত্তরটা, ধরো সত্তরটা কোশ্চেন। এই সত্তরটা কোশ্চেনের মধ্যে আঠাশটা কোশ্চেন হুবাহু পরীক্ষার খাতে চলে আসবে, আর এই আঠাশটা কোশ্চেন অ্যান্সার দিলে শেষ। তো তুমি যদি সত্তরটা কোশ্চেন বুঝে পড়ো না বুঝে পড়ো মুখস্থ করতে পারো, সেখান থেকে আঠাশটা ইজি লিখতে পারতেছো। তো ওই যে বুঝে পড়ার যে মাইন্ডসেট সেটা বেরিয়ে বের করে রেখে আসতে হবে, আসতে হবে মুখস্থ করার মাইন্ডসেট। এখন তুমি বলো ভাই আমার তো মুখস্থ বিদ্যা খারাপ, আমি কি পারবো না? অবশ্যই পারবে, মুখস্থ বিদ্যা না থাকলেও তুমি পারবে, কিন্তু সেক্ষেত্রে বুঝতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। তারপরে আর যার মুখস্থ বিদ্যা সে তাকে আর পায় কে? এখানে তুমি যদি মনে করো আমি ম্যাথ ট্যাথ কোনো বুঝে টুঝে করো মুখস্থ করো, তুমি পারবে। তোমার যদি মুখস্থ ভালো থাকে তুমি অবশ্যই আট দশজন যে ম্যাথ ম্যাথ বুঝে করতেছে তাকেও তুমি হার মানাইতে পারবে তোমার মুখস্থ বিদ্যা দিয়ে। কারণ ডিপ্লোমাতে সৃজনশীল বা এক্সট্রা কিছু আসে না আসে না তোমার যে বই থাকে সেই বই থেকে আসে। আর আছে ডিপ্লোমাতে প্রমাণ। ডিপ্লোমা অপর নামকে হচ্ছে প্রমাণ, ডিপ্লোমার অপর নাম প্রমাণ। এত পরিমাণ প্রমাণ, আমরা যে নাইন টেনের ফিজিক্স কেমিস্ট্রি যে সূত্রগুলো পড়ি, যেমন F equal to M A S equal U T plus half A T square, যে সূত্রগুলো আছে এরকম সূত্র ডিপ্লোমাতে প্রমাণ করতে, এখানে ম্যাথ আসে না, এখানে প্রমাণ, আর এই প্রমাণগুলো মুখস্থ করতে। তো আমি যদি কথা বলি ফিজিক্স ওয়ান ফিজিক্স টু যে বইগুলো তোমরা পাবা প্রথম দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টারে, এই যে বইগুলোতে প্রত্যেকটা বইয়ে ফিজিক্স ওয়ানে আমি হিসাব করি প্রায় বাইশটা থেকে পঁচিশটা প্রমাণ আছে, বাইশটা থেকে পঁচিশটা, আর পঁচিশটা প্রমাণই বলা যায় যে খুবই ইম্পর্টেন্ট।
একটা প্রমাণও তুমি বাদ দিতে পারবে না। আর এখানেই স্টুডেন্টরা ভুল করে, এরা করে কি ডিটেলসে পড়ে, এরা মনে করে যে প্রমাণ এরা এদের জীবনে কোনোদিন কাজে লাগবে, কোনো জায়গায় আসবে হয়তোবা, এই কারণে এরা প্রমাণ খুব নিখুঁত নিখুঁতভাবে পড়ে, এমনভাবে পড়ে মনে হয় এরাই সব পারে, এরা আর এদের কেউ কে ঠেকায়। আর এই নিখুঁতভাবে পড়তে গিয়ে দেখা যায় যে সর্বোচ্চ বারোটা থেকে পনেরোটা প্রমাণ তারা পড়তে পারে, আরও দশটা যে ইম্পর্টেন্ট প্রমাণ থাকে শেষের দিকে এগুলো রয়ে যায়। তো আমাদের ডিপ্লোমাতে মূলত বই শেষ করার জন্য সাতটা বই বা ছটা বই শেষ করার জন্য সময় দেওয়া হয় তিন মাস। এই তিন মাসে তোমাকে টার্গেট নিয়ে পড়তে হবে এনি how বইটা শেষ করা, মোটামুটি অন্তত রচনামূলকগুলো মানে প্রমাণগুলো, কারণ পরীক্ষার আগের দিন রাতে তুমি অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত শেষ করলে রচনামূলক তুমি শেষ করতে পারবে না। তো এরকম ডিটেলসে পড়ার মানসিকতা যদি তোমার থাকে রেখে আসো। হ্যাঁ, আমি ওই যে দশ পার্সেন্ট এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টস তাদের কথা বাদ, তারা ভাই তাদের যেমনি দেবে তারা এমনিই পারবো। আমি বলতেছি নব্বই পার্সেন্ট মিডিয়াম টাইপের ক্যাটাগরি স্টুডেন্ট তাদের যারা এই ভুলগুলো বেশি করে, তো ডিটেলসে পড়া যায় না। কোনো স্যার বা ম্যাডাম যখন কোনো সূত্রের প্রমাণ তোমাকে করাবে, তোমাকে খেয়াল রাখতে হবে স্যার কী বলতেছে, ম্যাডাম কী বলতেছে, যা শুনবা কোন লাইনের পর কোন লাইন আসতেছে, কীভাবে হচ্ছে, এতটুকু বুঝবা। যদি নাও বুঝো তাও দরকার নেই, পরীক্ষার খাতায় স্যার বা ম্যাডাম যতটুকু লিখতে বলবে অতটুকু নোট করবা। যদি বুঝতে পারো তো ভালো, আর না বুঝতে পারো ঠাডা মুখস্থ করো। একটা প্রমাণ মিনিমাম মিনিমাম আটবার করবা। আটবার করলে আশা করি আমার ক্যাটাগরি যারা নর্মাল স্টুডেন্ট আছে তারাও ইজিলি করতে পারবে, যে কোনো ডিপ্লোমাতে যে প্রমাণগুলো থাকে। তো এই প্রমাণগুলো কোনো সময় ডিটেলসে পড়ার মানসিকতা রাখা যাবে না, ইজিলি ছেড়ে দিতে হবে, সোজা বাংলা মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে।